আসসালামু আলাইকুম অ্যান্ড welcome আজকের ভ্লগটাতে। আমি আছি আমাদের ইস্ট ইয়র্কের ভিক্টোরিয়া পার্ক সাবওয়েতে। তো সাবওয়েতে করে যাচ্ছি হচ্ছে হাই পার্কে। আমি কয়েকদিন আগে cherry blossom দেখার জন্য হাই পার্কে গিয়েছিলাম। তো অনেকেই জিজ্ঞেস করেছেন কিভাবে যায়। তো যাই হোক, আমি একটু করে শেয়ার করব যে কিভাবে হাই পার্কে যায়। আমি সাবওয়ে থেকে একটা ম্যাপ দেখাচ্ছি। তো এই ম্যাপগুলো সব জায়গাতেই আছে মোটামুটি, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, আপনি যেখানেই থাকেন না কেন। আমি হচ্ছে গিয়ে ইস্টের থেকে ওয়েস্টের দিকে গিয়েছি। তো ওয়েস্টের দিকে হচ্ছে গিয়ে হাই পার্কটা। আর সাবওয়েতে উঠে বসে পড়লে আপনি যে কোনো জায়গা থেকে, মানে জাস্ট সাবওয়েতে উঠে বসে পড়লে ওয়েস্টের দিকে একদম হাই পার্ক নামের একটা সাবওয়ে স্টেশনই আছে। তো ওই স্টেশনে নেমে পড়লে, টুপ করে <laughs> নেমে পড়লেই আপনি হাই পার্ক পৌঁছে যাবেন। অ্যান্ড হাই পার্ক থেকে, হাই পার্ক সাবওয়ে স্টেশন থেকে জাস্ট উপরে উঠবেন। উপরে ওঠার পরে রাস্তাটা পার হবেন। রাস্তাটা পার হলে এদিক সেদিক তাকালে আপনি দেখবেন যে হাই পার্ক নামক একটা রোডই আছে, মানে পুরো একটা লম্বা রোড আছে যে হাই পার্ক নামে। তো ওই রোডটা ধরে আগালেই আপনি মানে সব জায়গাতেই হাই পার্ক পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে আপনি হাই পার্কে ঢুকে যেতে পারবেন। তো আমার কাছে সবচেয়ে সোজা লাগে হচ্ছে গিয়ে হাই পার্কে যেতে, এবং হাই পার্কে সবসময় আমার যেতে খুবই ভালো লাগে। আর আজকে কি বলবো, ওয়েদার চেক করে গেছিলাম যে বৃষ্টি আর 2 ঘন্টা পরে হওয়ার কথা ছিল, বাট হাই পার্কে নেমেই দেখি যে একদমই টুপটুপ করে বৃষ্টি পড়তেছে। আর এই তো রাস্তা পার হয়ে আমি একদমই হাই পার্কের গেটের সামনে চলে আসছি। এসে দেখি যে টিউলিপের অনেক সুন্দর করে গাছ লাগায় রাখছে, বাট এখনও টিউলিপ ফুল হয় নাই কোথাওই। আর আজকে হাই পার্ক নিয়ে কয়েকটা কথা বলবো আপনাদের সাথে, যেটা কিনা আমি আগে এক্সপিরিয়েন্স করছি। তো যারা আর কি যেতে চান বা যাবেন, এরকম প্ল্যান করছেন, তাদের জন্য হয়তো একটু হলেও সুবিধা হবে। তো বৃষ্টিতে আমার ছাতার উপরে বৃষ্টি পড়তেছিল, সেই সাউন্ডটা খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম। বৃষ্টির সাউন্ডটা এত সুন্দর। তো যাই হোক, আমি একা একা ছিলাম। এখন হাই পার্ক নিয়ে কয়েকটা কথা বলি। এটা হচ্ছে গিয়ে হাই পার্কে ঢুকলেই একটা কফি কর্নার বা কফি শপ টাইপের আছে। তো এখানে আপনি মানে কিছু খাবার পাবেন। আর একটু ওই যে সোজা তাকালে এই যে দূরে, এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা বিশাল প্লেগ্রাউন্ড। আমি বলবো যে মানে একটা প্লেগ্রাউন্ড আছে বাচ্চাদেরকে নিয়ে এখানে গেলে সারাদিন শেষ, কারণ এত বড় একটা প্লেগ্রাউন্ড, আপনি একদম খাবার টাবার নিয়ে যেয়ে বসে থাকতে পারবেন এবং বাচ্চারা সারাদিন খেলতে পারবে। আর যখন cherry blossom হয় তখন তো চেরি ব্লসমের সিজন, অ্যান্ড then যখন হচ্ছে গিয়ে ফল হয় তখন হচ্ছে গিয়ে ফলের সিজন হচ্ছে গিয়ে হাই পার্ক is best আমার জন্য। তো যাই হোক, এই যে আমার চেরি ব্লসমের সিজনে ফার্স্ট cherry blossom দেখা। তো আমি যখনই দেখছি তখনই হচ্ছে গিয়ে একটা ভিডিও আপলোড করেছি এবং এই বৃষ্টির মধ্যে আমি একটা লাইভ করেছি। তো এই যে ঝিরিঝিরি বৃষ্টি এবং এই ফার্স্ট আমি বৃষ্টির মধ্যে এভাবে cherry blossom দেখতেছি, কি বলবো আর।
রোদটা থাকলে অনেক সুন্দর করে লাগে, এত সুন্দর লাগে, ফুলের কালারগুলো খুব সুন্দর করে আসে এবং আকাশের রংটাও তখন খুব সুন্দর হয়। সব মিলায়ে অ্যাকচুয়ালি মানে শুধু সানলাইটটাকে অনেক ইউজ মানে মিস করতেছিলাম। তো ফুল যে ফুটে দেখেন কীরকম, মানে গাছের ইসের মধ্যেও ফুল ফুটে আছে, এটা দেখতে খুব ভালো লাগতেছিল। আর চেরি ফুল হচ্ছে গিয়ে মানে একটু সাদা রঙের, একটু হালকা পিঙ্ক কালারের। আর এই যে আমাদের হাই পার্কে ঘুরতে ঘুরতে মানে চেরি গাছ অনেক জায়গাতেই লাগাইছে, তো অনেক দূর থেকে মনে হচ্ছিল যে একদম ফুলের একটা থোকা হয়ে আছে। আর এই গাছগুলোতে যখন পাতা আসবে তখন একদমই জঙ্গল, বন জঙ্গলের মতন লাগে হাই পার্কের দুই সাইডটা। বুঝতেই পারতেছেন যে গাছে কি পরিমাণ গাছ। তো হাই পার্ক নিয়ে যে কথা বলতেছিলাম যে হাই পার্কটা কিন্তু অনেক উঁচু নিচু এরকম, হ্যাঁ, মানে আপনাকে একবার একেবারে মানে নিচে নামায় দিবে, একবার উপরে উঠায় দিবে, এরকম টাইপের। তো চেরি গাছগুলো বিভিন্ন জায়গাতেই লাগাইছে, অনেকগুলো স্পট আছে চেরি ব্লসমের। এটা আমাদের জন্য খুবই হ্যাপিনেস। এটা হচ্ছে গিয়ে পাহাড়ের উপরে একটা স্পট এবং নিচে যে লেকটা দেখতে পাচ্ছিলেন, তো লেকের নিচেও একটা স্পট আছে যেখানে কিনা চেরি ফুল হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে পিঙ্ক কালার অ্যান্ড সাদা কালারের একটা মিশ্রণ হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে পার্কিং। তো যারা আর কি গাড়ি নিয়ে আসবেন বিভিন্ন জায়গা থেকে, হাই পার্কে পার্কিং একটা প্রবলেম। তো অনেক বড় পার্কিং লট নাই বা অনেকগুলো পার্কিং লট নাই এবং মানে কি বলবো, তখন গাড়ি রাখা নিয়ে খুব প্যারা হয় যদি স্যাটারডে সানডে হয়। আজকে দেখেন একটা বৃষ্টির দিন, তাও পুরা পার্কিং লট ফুল। আর এটা হচ্ছে গিয়ে ভিতরে ঢুকলে একটা দারুণ ইনডোর কফি শপ অ্যান্ড খুবই প্রাইসি <laughs> আমি বলবো। আর পুরা হাই পার্কে হচ্ছে গিয়ে এই দুইটা কফি শপই আছে। যদিও আমার কাছে এদের কফি অত মজা লাগে না, তারপরও বলবো যে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো এরকম। আর এই কফি শপটার ভিতরে হচ্ছে গিয়ে একটা ওয়াশরুম আছে। আর অনেক টিউলিপ লাগানো হয়েছে। এই সামারে অ্যাকচুয়ালি এখানে গেলে অনেক ফুল টুল অনেক কিছু পাওয়া যায়। তো যেটা বলতেছিলাম যে পুরা হাই পার্কে একটা প্রবলেম হচ্ছে যে মানে ওয়াশরুম হচ্ছে গিয়ে মাত্র ওয়াশরুমের স্পট হচ্ছে গিয়ে দুইটা। তো এবার দেখলাম যে অনেকগুলো পোর্টেবল ওয়াশরুম নিয়ে আসছে। তো এটা একটা আমার জন্য খুবই প্যারা লাগে, কারণ অনেক বড় হাই পার্ক, বাট হাঁটতে হাঁটতে আপনার খিদা লেগে যাবে, আপনার ওয়াশরুম পাবে অনেক কিছু, কিন্তু সেই তুলনায় আর কি ওয়াশরুমের পরিমাণটা কম। বিশেষ করে স্যাটারডে সানডেতে যেদিন আর কি অনেক মানুষ যায় সেদিন তো অনেক মানে প্যারা হয়। তো এই হচ্ছে কি আরেকটা স্পট, খুব সুন্দর একটা স্পট। হাঁটতে হাঁটতে একটু নিচের দিকে যাওয়া লাগে, তো এই জায়গাটা আসলেও খুব সুন্দর লাগে দেখতে। যাদের কিনা বলবো যে হাঁটু ব্যথা তাদের জন্য হাই পার্ক না, কারণ হাই পার্ক অনেক হাঁটতে হয়, পুরাটা জায়গায় হাঁটাহাঁটি করার। আর একটা ট্রেন আছে যেখানে কিনা আপনি ট্রেনে চড়ে আর কি পুরাটা দেখতে পারবেন। তো ওই ট্রেনটার সার্ভিস মেবি অন্য সময়।
মেঘলা মেঘলা আকাশে এই হচ্ছে আমাদের হাই পার্কের একদম গর্জিয়াস একটা সিনারিও।
খুবই সুন্দর। অ্যান্ড then এখন হচ্ছে গিয়ে বলবো হাই পার্ক কেন হাই। আমি এখন মোটামুটি 30 তলা, মানে 30 তলার উপরে আছি এরকম টাইপের। এই দেখেন, এই দেখেন, একদম নিচে, এটা কিন্তু অনেক ঢালু, লাইক আমি অনেক উপরে। এখান থেকে কি বোঝানো যাচ্ছে? এই যে, সো একদম নিচে হচ্ছে লেক আছে। আমি এখন একটু যাবো ওদিকটায়, নিচে নামবো। সো যাদের লাইক পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, তাদের জন্য এই যে দেখেন কত নিচে এটা, মানে আমি যে কত উপরে, বললাম না অলমোস্ট 30 তলা বিল্ডিং তো হবেই যে আমি এত উপরে আছি। নিচে একটা লেক আছে, তো আমি এখন হচ্ছে গিয়ে এই লেকের দিকে যাব। অনেক সুন্দর আমাদের হাই পার্কের এই সিনারিওটা। আর মানে আর কয়েকদিন পরে একটু ফুল সামার হলে হচ্ছে এখানে অনেক ফুল টুল হবে। তো ফুল, আমাদের এই হাই পার্কটা করা যায়, মানে একটা ট্রেন সার্ভিস আছে লাইক উইকেন্ডে বা অন্য কোনো সময়। ওই যে চেরিগুলা, ইস একটু সানলাইট থাকলে খুব সুন্দর চেরি ব্লসমটা আরো সুন্দর করে দেখা যেত। এই হচ্ছে আমার লেকের পাড়, এর চেয়ে মনোরম দৃশ্য। এখানে একটা ছোট পন্ড আছে, একদমই পন্ড যাকে বলে পুকুর। আপাতত মাছ নাই, কাঠবিড়ালি আছে। কফি খাচ্ছি, যদিও আমি কফি পার্সন না, বাট এখানে ঘুরতে ঘুরতে মনে হইতেছে যে একটা টঙের দোকান, টঙের চায়ের দোকান দিয়ে ফেলতে পারলে অনেক ভালো হতো। চাটা অনেক মিস করতেছি। নেক্সট টাইম আসলে চা নিয়ে আসার চেষ্টা করব, কারণ এখানে কোনো জায়গায় চা পাওয়া যায় না, বোরিং কফি খাইতে হয়। আসলে কফিটা আমার জন্য সবসময় বোরিং। এত সুন্দর একটা পুকুর পাড়ে বসে বসে একা একা কফি খাচ্ছি। অ্যাকচুয়ালি একটু ডিফারেন্ট ফিলিংস, রাইট? <laughs> সবসময় তো হাউকাউ করে কফি খাই, মানে চা খাই সব বান্ধবীরা মিলে। Today I am alone.
একা থাকার একটা অন্যরকম অনুভূতি আছে, তাই না? তো যাই হোক, আমি একা একা আমার নিজের সময়টাকে অনেক বেশি এনজয় করেছি এবং এই সাইডে এখন হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের cherry blossom দেখতে চলে আসছি। অ্যান্ড then এই মানে পুরা হাই পার্কের এই সাইডটা আমার হচ্ছে সবচেয়ে বেশি পছন্দের। আমার যে কোনো নদীর ধার বলেন বা যে কোনো বিচের পার বলেন, এগুলো আমার ওই সাইডগুলো খুবই পছন্দের। তো এখানকার এইগুলো দেখতেই পাচ্ছেন যে একটু একটু কিন্তু পিঙ্ক কালারের, সানলাইটটা থাকলে আরেকটু ভালো করে বোঝা যেত। আমি চেষ্টা করবো আরেকবার <laughs> যাওয়ার জন্য, দেখা যাক কি হয়। তো যেটা বলতেছিলাম যে আপনার মন খারাপ বা আপনার কিছুই ভালো লাগতেছে না, আপনি এই মানে লেকের পাড়টাতে এসে বসে থাকতে পারলেও আপনার দেখবেন যে জাদুর মতো মন ভালো হয়ে যাবে এরকম। এখানে অনেকগুলো হাঁস আছে এবং বড় বড় দুইটা রাজহাঁস আছে। এগুলো তো পাতি হাঁস, বাট আজকে রাজহাঁসগুলোকে দেখা যাচ্ছিল না, মেবি ওনারা বৃষ্টির কারণে ভিতরে ঢুকে আছে কোথাও এক জায়গায়। এখানে কিন্তু মাছও ধরা যায়। তো হাই পার্কটা হচ্ছে কি বিভিন্ন কারণে আমাদের কাছে মানে সমৃদ্ধ, এবং এটার ভিতরে ছোট্ট একটা ফার্মও আছে, যারা ছোট বাচ্চা নিয়ে ফার্ম দেখাতে যেতে চান। তো এটার ভিতরে একটা ফার্ম আছে যেখানে কিনা মানে বিভিন্ন রকমের পশু আর কি করে পালে। তো ওইটাতে ওই সাইডটাতে আমার একদমই যাওয়া হয় নাই। আর এখানে হচ্ছে কি বিশাল বড় একটা ম্যাপল লিপ টাইপের দেওয়া আছে। তো এখানে যখন ফুল ফুটে তখন খুবই গর্জিয়াস লাগে। আর চারোদিকে যখন যেখানে তাকাচ্ছি পাতা না থাকুক সুন্দর ফুল আছে, এটা দেখতেই অনেক ভালো লাগতেছিল। তো আমার হেঁটে হেঁটে এখন হচ্ছে কি বাসার দিকে যাওয়ার পালা, কারণ আবার বৃষ্টি নামা শুরু হয়েছে। ও হ্যাঁ, আরেকটা কথা, এই সাইকেলিস্টদের দেখে মনে হলো যে এখানে হচ্ছে কি সাইকেল চালানোর জন্য খুব সুন্দর একটা স্পেস। যারা আর কি সাইকেল চালাতে পছন্দ করেন তারা দুইজনে মিলে বা ফ্রেন্ড সার্কেল মিলেও সাইকেল চালানো এনজয় করতে চলে যেতে পারেন। আর এই হলুদ ঝোপটা একদম দূর থেকে আমাকে এমনভাবে টানতেছিল, আমি মানে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। এখান থেকে রাস্তাটা দেখে বোঝা যাচ্ছে যে আমি উপরের দিকে উঠতেছি এখন, মানে একদমই পাহাড়ের উপরে উঠতেছি। পাহাড়ের উপরে ওঠা, নিচে নামা, এগুলো করতে করতে একদমই সময় শেষ হয়ে গেছে। এখন হচ্ছে কি যাওয়ার পালা, সবাই ছবি তুলতেছিল। তো এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে এখানে কিন্তু সব ম্যাপল গাছ, হ্যাঁ। তো এখানে এক হাঁটুর উপরে ম্যাপল পাতা পড়ে থাকে যখন আর কি ফলের টাইম হয়। তখন আপনি ওই যে সিনেমাতে দেখায় না যে পাতার নিচে লুকায় থাকা যায়, এই জায়গাটা হচ্ছে কি সেরকম যে এখানে আপনি পাতার নিচে লুকায় থাকতে পারবেন এইরকম। এবং এখানে চিন্তা করেন যে ফলের টাইমে কি সুন্দর একটা ভিউ হয়। অ্যান্ড then এখন চলে যাচ্ছি, বললাম না আবার বৃষ্টি নামা শুরু হয়েছে। তো আশা করি যে কিভাবে আসা গেল বা কিভাবে যাচ্ছি সেটা আপনারা বুঝতে পারছেন যে হাই পার্কটাতে আপনারা টরন্টোর যে কোনো জায়গা থেকে একটু সাবওয়েতে করে উঠে বসলে ওয়েস্টের দিকে আসলে হাই পার্কটাতে চলে আসতে পারবেন। হাই পার্ক স্টেশনই আছে। তো যাদের ভালো লাগছে অবশ্যই মানে জানাবেন, আর কোনো মানে কোয়েশ্চেন থাকলে তো অবশ্যই বলবেন। আর এখন হচ্ছে গিয়ে তাড়াহুড়ো করে যাওয়ার পালা। আমাকে প্রায় হচ্ছে গিয়ে 17 থেকে 18টা স্টেশন মানে করে যেতে হবে, তো একটু হাতে সময় নিয়েই যাচ্ছি। এই তো মেঘলা মেঘলা দিনে আমার cherry blossom দেখা এবং শেয়ার করা আপনাদের কেমন লাগলে অবশ্যই বলবেন। আশা করি ভালোই লাগছে, এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো। আর রোদের সময় আবার যাওয়ার চেষ্টা করব এবং কোথায় যাচ্ছি সেটাও অবশ্যই বলবো। বাসার সামনে চলে আসছি, তো বাসার সামনে এসে এই পতাকাটা আমার সবসময় খুবই পছন্দ। দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।